আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবারাখ্যাত বাংলাদেশের বড় দুইজন আলেম একজনের নাম শেখ আহমদুল্লাহ সাহেব অন্যজনের নাম সাইফুল্লাহ ইসলাম ধর্ম বাদ দিয়ে নাস্তিকের পথে চলে গেছেন এরকমই কথা বলে ভিডিও বানিয়েছে নাস্তিক ইমরান বিন বাসির সোশ্যাল মিডিয়া থেকে আমি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বক্তব্য শুনি এবং আমি ওনাকে খুবই ভালোবাসি এবং দ্বিতীয়জন জন সম্পর্কে তেমন কিছু জানি না শেখ আহমেদুল্লাহ সাহেবকে চিনে না এরকম মানুষ খুবই কমই আছেন তিনি একজন অত্যন্ত ভালো মানুষ এবং ভালো যোগ্যতা মানের একজন আলেম তার সঙ্গে সঙ্গে শেখ সাইফুল্লাহ সম্পর্কেও জানতে পারলাম যে তিনি একজন ভালো আলেম এই দুইজন আলেম সম্পর্কে এই নাস্তিক যেভাবে কথা বলেছে সে কথা আপনাদেরকে শুনিয়ে কয়েকটি কথা বলবো শাহ আহমেদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ইসলাম ত্যাগ করতে চলেছেন আমাদের এই প্রোগ্রামে আহমদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব আমাদের নানাভাবেই আলোকিত করছেন ইসলাম এবং নবী মোহাম্মদের বর্বরতার বিরুদ্ধে আমাদেরকে সোচ্ছার করে আমরা মুসলিম বিশ্ব তাদের মাধ্যমে আরও বেশি আলোকিত হব এই প্রত্যাশা এবং কামনা ব্যক্ত করছি সাথে সাথে তাদের মুক্ত চিন্তার জগতে স্বাগত জানাচ্ছি আসিম মহিউদ্দিন আসাদ নূর মুফতি মাসুদ তসলিমা নাসরিন আলামা জাস্টিসের মতো স্বঘোষিত নাস্তিকদের দলে আমরা দুজন মানবতাকামী শান্তিকামী মহান দুজন আলেমকেও পেয়েছি তাদের এই পথ চলা আরও জোরদার হোক সুন্দর হোক এই কামনা করছি নাস্তিকের কথা শুনতে পেলেন শেখ আহমদুল্লাহ সাহেব এবং শাইখ সাইফুল্লাহ সাহেব দুইজনে নাস্তিক হয়ে গেছেন এবং নাস্তিকের পথে চলে এসেছেন এরকমই কথা বলেছে কিন্তু এটা যে সম্পূর্ণ মিথ্যা একটি কথা সেটা হয়তো আপনারা বুঝে নিয়েছেন এইভাবে যে মানুষকে অপবাদ দেওয়া দুইজন বড় আলেমদের সম্পর্কে এরকম মিথ্যা কথা বলা এটা সম্পর্কে আপনারা কি বলবেন সেই নাস্তিক ভিডিওতে বেশ কিছু যুক্তি দেখিয়েছে এবং তাদের কিছু কথা নিয়ে বলতে চেয়েছে যে তারা নাস্তিক কিন্তু ভাই সেই ভিডিওর উত্তর যদি আপনাদেরকে আমি বলি তাহলে আপনারাও ভেবে পাবেন না যে এই নাস্তিককে কিভাবে গালি দিব আসলে এই নাস্তিককে কেন বাংলাদেশের মানুষ কিছু বলে না আমি তার বেশ কিছু ভিডিওতে দেখতে পাচ্ছি যে আলেমদের সঙ্গে তিনি আলোচনা করছেন টাইটেল এরকম দিচ্ছেন যে আলেমদের কাছে কোন উত্তর নেই আলেমরা নাস্তিক হয়ে যাচ্ছে এই যে শয়তানি করে যাচ্ছে তার জন্য তাকে কঠিন শিক্ষা দেওয়া উচিত আর সে আলেমদের পোশাক আশাক পরেই বা আছে কেন হ্যাঁ এটা আলেমদারি পোশাক তার কারণ হচ্ছে যখন কোনো জিনিস একটি নির্দিষ্ট কর্মের জন্য বা ব্যক্তিদের জন্য নির্দিষ্ট হয়ে যায় তখন সেটা তাদেরই জিনিস হিসাবে গণ্য হবে আপনি যদি পুলিশ হয়ে থাকেন তাহলে আপনি পুলিশের পোশাক পরবেন পুলিশ না হয়ে যদি আপনি পুলিশের পোশাক পরেন তাহলে এটা আপনার জন্য অন্যায় কাজ হবে ঠিক একই রকমভাবে আমরা এই পোশাকটাকে জানি যে এটা হচ্ছে একজন আলেমের পোশাক আমাদের উপমহাদেশে এগুলোই আলেমের পোশাক হিসাবে আমরা জানি তাই এটা একটি নির্দিষ্ট নিয়ম অনুযায়ী তৈরি করা পোশাক তাই উসল অনুযায়ী এটাই এখন বুঝতে হবে যে আলেমদের পোশাক হচ্ছে এরকমই পোশাক বা এটাই এখন যদি কোনো নাস্তিক এই রকম পোশাক পরে নাস্তিকই প্রচার করে তাহলে সেই নাস্তিক প্রথমত এই পোশাক পরে চরম অন্যায় করে যাচ্ছে দ্বিতীয় কথা হচ্ছে সে দুইজন মানুষ সম্পর্কে অপবাদ দিচ্ছে যারা ভালো মানুষ কোনো মানুষ সম্পর্কে মিথ্যা কথা বলা তাকে মিথ্যা অপবাদ দেওয়া এটা কেমন গুণা হবে তা আপনাদেরকে জানাতে হবে না নাস্তিকের আরও একটি ভিডিওতে কীভাবে মিথ্যাচার করে যাচ্ছে সে সম্পর্কে আপনাদেরকে জানাবো এই নাস্তিককে হয়তো আপনারা চিনেন পাঞ্জাবি পায়জামা মাথায় টুপি এবং মুখে দাড়ি নিয়ে ভিডিও বানাচ্ছে কোরআন হাদিসের ভুল ব্যাখ্যা করে মানুষকে বলে বেড়াচ্ছে নিজেকে আলেমও দাবি করে থাকে আর আপনারা হয়তো তার ব্যাখ্যা বা বিশ্লেষণ শুনে মনে মনে করেন যে আলেম যদি এরকমভাবে কোরআন এবং হাদিসের ভুল ব্যাখ্যা বের করে দেখায় তাহলে তা সত্যই হবে এবং তার কথা শুনে তার সঙ্গে নাস্তিকের পথে চলে যাচ্ছেন কিন্তু আমি আপনাদেরকে বলবো যে তার প্রত্যেকটা ভিডিওতে ভুল ব্যাখ্যা হয়ে থাকে যা হাদিসে নেই সেই কথা বলে থাকে হাদিস দেখিয়ে তারা কীভাবে ভুল বুঝিয়ে থাকে তা আপনাদেরকে হাতে নাতে দেখাবো তার একটা ভিডিওতে আমি দেখতে পেলাম যে সে মদিনাতে মহামারী প্রবেশ করবে না সেরকম একটি হাদিস দেখিয়ে একটি হাদিস দেখাচ্ছে যেখানে লেখা আছে যে মদিনাতে মহামারী পৌঁছে গেছে তাই নবী সাল্লাহ আনীহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী মিথ্যা এটা সে প্রমাণ করতে চাইছে আপনাদেরকে আমি বলবো যে সে যে হাদিসটি দেখাচ্ছে তা ভালোভাবে দেখুন একবার নবী ভবিষ্যৎবাণী করলেন মদিনায় কখনো মহামারী প্রবেশ করবে না সহিব ইসলাম ফাউন্ডেশন পাঁচ হাজার তিনশো বিশ নং হাদিসটি দেখুন আলী হুসাল্লাম বলেছেন মদিনা নগরীতে প্রবেশ করতে পারবে না মাসির হাদাচার আর না মহামারী আমাদের প্রিয় এই ভবিষ্যৎ বাণীটি কি সত্যি প্রমাণিত হয়েছে না প্রিয় দর্শক খলিফা ওমরের আমলেই মদিনায় ব্যাপক মহামারীতে অসংখ্য মানুষ মারা গেছে বলে জানা যায় সহি বোখারিরই আরেকটি হাদিস থেকে হাদিস নং দু হাজার চারশো সাতষট্টি ইসলাম ফাউন্ডেশন আবুল আসওয়াদ রহমান রহমতুল্লাহ আলী থেকে বর্ণিত তিনি বলেন একবার আমি মদিনায় আসলাম সেখানে তখন মহামারী দেখা দিয়েছিল এতে ব্যাপক হারে লোক মারা যাচ্ছিল আমি ওমর রদিউল্লাহ তাল আনহর কাছে বসা ছিলাম শৈব হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সেখানে বলা হয়েছে আনাবি হরাইরাত রজিউল্লাহ তালা আনহু কল কলা রসুল্লাহি সাল আলিহি ওয়াসাল্লাম লাইয়াদ মাদিনাতাল মাসিহ ওয়ালা তাউন আবু হুরাই রজিউল্লাহ তাল আনহু থেকে বর্ণিত তিনি বললেন রসুল সাল্লি ওসাল্লাম বলেছেন মদিনায় ঢুকতে পারবে না মাসি দাজ্জাল আন্না মহামারী এই হাদিসটি সঠিক মদিনায় দাজ্জাল এবং মহামারী প্রবেশ করতে পারবে না কিন্তু সেই নাস্তিক আরও একটি হাদিস দেখাচ্ছে সে হাদিসটি আপনাদেরকে দেখাবো সৈবুখারি হাদিস নাম্বার এক সেখানে বলা হচ্ছে আনাবেল আসোয়াদ কল কদিন্তুল মদিনাতা অকদ ওয়াক আবিহা মারদুন ফাজালাস্তু ইলা উমার ইবনুল খতাব রজ্লাহু তালা আনহু আবুল আসয়াদ রজিয়াল্লাহ তালা আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি মদিনা আসলাম তখন সেখানে একটি রোগ বা মহামারীর আকারে ছড়িয়ে পড়েছিল আমি উমার ইবনুল খতাব রজিয়াল্লাহ তালা আনহুয়ের নিকট উপবিষ্ট ছিলাম এই হাদিসটি দেখে হয়তো আপনারা বলতে পারেন যে প্রথম হাদিসে বলা হচ্ছে মদিনায় মহামারী পৌঁছাতে পারবে না কিন্তু এই হাদিস থেকে জানা যায় যে মদিনায় মহামারী পৌঁছে গেছে তাহলে তো নবীর কথা ভুল দেখুন এই হাদিসটাই কিন্তু মহামারী মদিনাতে পৌঁছে গেছে এরকম কোনো শব্দই নেই এটা হচ্ছে সঠিক কথা তার কারণ হচ্ছে আপনাদেরকে দেখাবো প্রথম হাদিসে মহামারীর জন্য যে শব্দ আরবিতে ব্যবহার হয়েছে সেটা হচ্ছে ত উন বা অবা উন আমরা যে মহামারী বাংলাতে বলে থাকি মানে ভয়ঙ্কর কিছু অসুখ যা ছড়িয়ে পড়ে যেমন করোনা ভাইরাস একটি তার জন্য আরবিতে যে শব্দ ব্যবহার করা হয় সেটা হচ্ছে ত বা অবা উন এই শব্দ কিন্তু এই হাদিসে যে শব্দ আছে সেটা হচ্ছে মারদুন মারদুন শব্দের অর্থ হচ্ছে রোগ বা অসুখ এটা কোনো ভয়ঙ্কর মহামারী কোনো কিছু নয় এটা হচ্ছে সাধারণ কিছু অসুখ তো ওই সাহাবি বলছেন আমি যখন মদিনায় পৌঁছালাম তখন দেখতে পেলাম একটি অসুখ এখানে আপনারা শব্দে শব্দে মানে দেখতে পাচ্ছেন মারদুন মানে হচ্ছে অসুখ বা বিমার বা সাধারণ একটি রোগ তাই মদিনাতে মহামারী পৌঁছে গেছে বা মদিনাতে মহামারী প্রবেশ করেছে এরকম কথা এই হাদিসের মধ্যেই নেই এই হাদিসের সঠিক অনুবাদ এরকম হবে আনাবেল আসওয়াদ কলা কদিনতুল নেতা ওয়ক ওয়কা বিহা মারতুন তিনি বলেন আমি মদিনায় আগমন করলাম তখন সেখানে একটি রোগ দেখা দিয়েছিল এখন কথা হচ্ছে মদিনাতে মহামারী ছড়িয়ে পড়েছে এরকম কথা এ সাহাবি বলেননি তিনি বলেছেন যে মদিনাতে একটি অসুখ দেখা গিয়েছিল সেটা কোনো সাধারণ অসুখ হতে পারে কোনো একজন ব্যক্তির অসুখ হতে পারে বা কয়েকজন ব্যক্তির অসুখ হতে পারে সেটা কোনোভাবে মহামারী হতেই পারে না আর দ্বিতীয় কথা হচ্ছে যে হাদিসে বলা হচ্ছে যে মদিনায় দাজ্জাল এবং মহামারী প্রবেশ করতে পারবে না হাদিসটি কিন্তু এখনকার জন্য নয় হাদিসে ভালোভাবে ক্লিয়ারভাবে বলা হচ্ছে যে কিয়ামতের পূর্বে যখন দাজ্জাল মদিনা প্রবেশ করতে চাইবে তখন দাজ্জাল সেখানে তো প্রবেশ করতে পারবে না একই রকমভাবে দাজ্জালের সঙ্গে মদিনায় মহামারী প্রবেশ করতে পারবে না কারণ কিয়ামতের পূর্বে পৃথিবী অত্যন্ত দূষিত হয়ে যাবে বিভিন্ন দেশে মহামারী অসুখ বিসুখ ছড়িয়ে পড়বে সেটা বিভিন্ন হাদিস থেকে জানা যায় সেই অসুখ মদিনাতে প্রবেশ করতে পারবে না আল্লাহ আল্লাহতালা দাজ্জাল এবং মহামারী থেকে মদিনাকে সুরক্ষিত রাখবেন সেই সময় বা দাজ্জাল এখনও আসেনি তাই মহামারী এখন যদি আসে মদিনাই তাহলে এই মহামারীর কথা বলছে না এই হাদিস এহাদিশে বলা হচ্ছে দাজ্জাল যখন বের হবে তখন যে মহামারী দুনিয়াতে ছড়িয়ে পড়বে সেই সময় সেই সময় মদিনায় মহামারী প্রবেশ করবে না কিংবা দাজ্জাল কোনো মহামারী আবিষ্কার করবে বা কোনো ভাইরাস আবিষ্কার করবে সেই ভাইরাস মদিনায় পৌঁছাতে পারবে না এহাদিসটির সঠিক ব্যাখ্যা হচ্ছে এটাই আর সেই নাস্তিক কী না কী বলছে আর আপনারা তার কথা শুনে পাগল হয়ে যাচ্ছেন ভাবছেন যে তাই তো সঠিকই তো বলছে দেখুন ভাই নাস্তিকদের প্রত্যেকটা কথাই ভুল তারা এদিক সেদিক করে বুঝিয়ে দেবে আপনাকে নাস্তিক বানিয়ে দিবে তাই তাদের কথা না শুনে আমাদেরকে জিজ্ঞাসা করুন সব প্রশ্নের উত্তর আমি দিব ইনশাআল্লাহ যদি ওই নাস্তিক বা অন্যান্য কোনো নাস্তিক সম্পর্কে আরও ভিডিও চান তাহলে কমেন্ট করতে পারেন আজকের মতোই পর্যন্তই